আমার ছোট ছোট দুটা বাচ্চা আছে, আপনারাই বলেন আমি এখন কি করব।
ওকে গুম করে ফেলছে।
ওরে গুম করা হয়েছে, ও কেন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইছে এই জন্য গুম করা হয়েছে, তো খুঁজে পাচ্ছি। আমি এই মহাপরিচালকের পদত্যাগ দাবি করছি। আমার হাজব্যান্ড ফায়ার ফাইটার হান্নানের ওয়াইফ, ঠিক আছে।
আচ্ছা বলেন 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 বলেন, যা পারেন একটু বলেন, আমি বলতেছি পরে।
কোথা থেকে শুরু করবো?
বলেন বলেন যে কি কারণে নিছি সেটা বলেন।
কি হয়েছিল আপনার হাজবেন্ডের সাথে?
আমার
কেন আজকে আপনার এখানে?
হাজব্যান্ড কালকা হেড অফিসে গেছিল, যাওয়ার পর থেকে ও নিখোঁজ, ওরে কোথাও খুঁজে পাচ্ছি না।
আমাদের আন্দোলনের একটা প্রোগ্রাম ছিল, ডিজির অপসারণ, ডিজির অপসারণ।
আমাদের আন্দোলনের একটা প্রোগ্রাম ছিল, ডিজি অবৈধভাবে 2 বছর ছিল, তারপরে এক বছরের জন্য আবার উনি থাকে, এক বছর আবার উনি দুর্নীতি করে উনি আবার থাকতে চাইতেছে, ঠিক আছে। এখন হান্নান কি কেন এটার বিরোধিতা করছে এজন্য ওরে ডিবি অফিসে বলছে নিয়ে আসছে। আমার কালকে রাত্রে 11টার দিকে হান্নানের নাম্বার থেকে ফোন আসছে, উনি বলছে যে এই আমারে ডিবি অফিসে নিয়ে আসছে, আর তুমি আইসা আমারে কালকে 11টা 12টার দিকে এসে নিয়ে যাও। আমি আজকে এখানে আসছি, এখানে ওরা বলতেছে যে না ওরা কেউ আনে নাই, ঠিক আছে।
আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দাবি,
এখন আপনাদের মাধ্যমে আমি সবাই জানাইতে চাই, ঠিক আছে। আমি আমার
আচ্ছা, আপনি প্রথমে বলেছিলেন যে আপনার স্বামীকে ডিবি অফিসে নেওয়া হয় এবং ডিবি থেকে আপনাকে ফোন
হ্যাঁ, ও
এই জয় ভাই, আর নিচের হাত নামান, হাত
দেওয়া হয়, কিন্তু আপনি এখন বলছেন যে গুম করা হয়েছে, এই বিষয়টা ক্লিয়ার করেন।
এখন ও ডিজি বলছে যে তোমাকে সাসপেন্ড, একবার সাসপেন্ড করছে, আবার চাকরি থেকে ডিসমিস করা হয়েছে।
এই হাত নামান, এটা নামান।
এখন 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 উনি ফোন দিছে, বলছে যে তুমি হেড অফিসে আসো না দাঁড়া।
ডিবি অফিস থেকে, ডিবি অফিস থেকে, ডিবি অফিস থেকে যে ফোনটা দিছে।
এখন উনি বলছে যে তুমি আসো, আসার পরে একটা আবেদন দাও, আবেদন দেওয়ার পরে আমি তোমার চাকরি আবার পূর্ণ বহাল করব, ঠিক আছে। এখন পূর্ণ বহালের কথা বইলা আইনা এখন হেড অফিস থেকে যখন বেরোইছে, বের হওয়ার পরে মনে করেন ওরা ডিবির পরিচয় দিয়া ওরা বলছে এই জায়গা নিয়ে আসছে, ঠিক আছে, এখন আমি এখানে আসতে আসার পরে এখন আমি আমার হাজব্যান্ডের কোনো খোঁজ আমরা পাইতেছি না।
আপনি কি এখানে কথা বলেছিলেন ডিবির সাথে?
হ্যাঁ হ্যাঁ, এখানে উনি বলছে যে এখানে কেউ আসে নাই, ডিবি
ডিবি কি বলেছে?
তুলে নিছে কবে?
নাকি কালকে রাত্রে।
মানে
কালকে রাতে।
হ্যাঁ হ্যাঁ, ডিবি পরিচয়।
ডিবি মানে ডিবি পরিচয়ে? মানে আপনি মানে এসে দেখেন ডিবিতে নেই।
না না, এখানে নাই।
মানে
মানে এটা কি ডিবির ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষ বলছে না গেট থেকে বলছে?
না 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 না, গেট থেকে না। আমার হাজব্যান্ড কালকে ওনার নাম্বার থেকে ফোন দিয়েছে। ফোন দেওয়ার পরে এই বলছে যে তুমি আমাকে ডিবি নিয়ে আসছে, তুমি কালকে 11টা 12টার দিকে আসো, আইসা আমার নিয়ে যাও।
তখন উনি কি ডিবি কার্যালয় থেকেই ফোন দিছে নাকি
হ্যাঁ হ্যাঁ, বলছে যে আমি এখানে আসি, তুমি কালকে আসো, আইসা আমাকে নিয়ে যাও। এখানে আসার পরে এখন বলতেছে যে না, ওরা আনে নাই।
না, আপনি তো জানেন না ও ডিবির কাছে নাকি কার কাছে, এটা বলেন, আমি তো জানি না।
এখন আমি তো কোনো কিছুই জানি না। এখন আমার এখানে আসার পরে দেখতেছি যে এখানে আনে নাই।
ওনাকে তুলে আনছিল কোন জায়গা থেকে?
ও অফিসে, হেড অফিস থেকে বেরোইছে, গুলিস্তান থেকে বেরোইছে। বেরোয়ার পরে ওরে আর কোনো খোঁজ পাচ্ছি না। আমি নাম্বারে ফোন দিচ্ছি কিন্তু মোবাইল বন্ধ। তারপরে 11টার দিকে আমার নাম্বারে একটা ফোন আসে আমার হাজব্যান্ডের নাম্বার থেকে। তারপরে ও বললো যে আমাকে ডিবি নিয়ে আসছে, এই তুমি কালকে এসে আমাকে নিয়ে যাও, এতটুকুই। তারপরে আর কোনো যোগাযোগ হয় নাই।
আপনি কি জিডি টিডি করা হয়েছে কিনা?
না না, এখনো জিডি পর্যায়ে যায় না, তবে যাবো।
জিডি করবেন?
হ্যাঁ হ্যাঁ, করবো।
ডিবি থেকে আশ্বাস দিচ্ছে কি আপনাকে?
না, কোনো আশ্বাসই দেয় না। ওরা বলতেছে যে না, এখানে ডিবি 5 তারিখের পর থেকে ওরা কোনো কার্যক্রম করতেছে না। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ওরা ধরে আনা টানা এগুলা কোনো কিছু কার্যক্রম করতেছে না।
করতেছে না।
আর আমি এখানে এসে কোনো ইয়াও পাচ্ছি না। অলরেডি 12টা বাজে গেছে।
মানে এখন কি আপনি সন্ধান চাচ্ছেন কোথায় আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সন্ধান চাচ্ছি। আর আমার মহাপরিচালকের পদত্যাগ দাবি করছি।
ডিজির অফিসার
এখন উনি
আপনার স্বামীর চাকরি ফেরত চান।
হ্যাঁ অবশ্যই ওনার চাকরি ফেরত চাই। উনি 2 বছরের কন্ট্রাক্টে আসছে, উনি আরো 1 বছর বাড়াইছে, বাড়ায় উনি 200 কোটি টাকা দুর্নীতি করছে। দুর্নীতির কথা আমার হাজব্যান্ড কেন বলছে, এজন্য আমার হাজব্যান্ডকে গুম করে দিছে। আমার হাজব্যান্ড হচ্ছে fire fighter Hannan,
পুরো নামটা?
Abdul Hannan.
fire fighter Abdul Hannan. হ্যাঁ,
আচ্ছা, এটা একটু ধরেন,
Fire fighter.
Fire
এটা কার, এটা একটু ধরেন।
এই জয় ভাই, আপনি এই হাতটা নামাইতে বলছি। হ্যাঁ হ্যাঁ, এটা
ময়মনসিংহ ছিল।
এটা একটু ধরেন।